সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আর গ্যারেনা ফ্রি ফায়ার তো গেমের ভিতরে অলরেডি ইভেন্ট দিতেই রয়েছে দিতেই রয়েছে, সামনে আরও কিছু ইভেন্ট আসবে। এসব বের করতে তো ডায়মন্ড লাগে ভাই। অনেকে এই ভিডিওটা হলো, অনেকে যারা ডায়মন্ড টপ আপ করতে পারছেন না, আপনারা আপনারা যারা ডায়মন্ড টপ আপ করতে পারছেন না এই ভিডিওটা তারা দেখেন, আশা করি কিছু কাজে দেবে। যারা ডায়মন্ড টপ আপ করতে পারছেন না তারা টুর্নামেন্ট খেলতে পারেন। যদি আপনাদের টুর্নামেন্ট খেলেন, আপনারা যদি টুর্নামেন্ট খেলেন আপনারা কিছু ওখান থেকে ডায়মন্ড পাবেন। ধরেন কিলের টার্গেট রইল পাঁচ কিল, আপনি যদি পাঁচ কিল করে যদি ম্যাচটা ভুগিয়ে নেন, সাথে সাথে একটা উইকলি পাবেন এবং আপনি আরও চারশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আপনারা চাইলে টুর্নামেন্ট খেলতে পারেন। তো আমি আজকে যে বারোই সেপ্টেম্বর বারোই সেপ্টেম্বর আমি আজকে আপনাদের জন্য একটি টুর্নামেন্টের আয়োজন করছি। যারা যারা খেলতে চান টুর্নামেন্ট তারা আমাকে মেসেজ দিতে পারেন টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আমাকে মেসেজ দিতে পারেন। আমার টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আজকের ম্যাচটা আরম্ভ হবে পাঁচটায়, বিকেল পাঁচটা বাজে আরম্ভ হবে। মনে রাখবেন তারিখটা হলো বারোই আগস্ট, রোজ শুক্রবার। আজকে বিকেলে পাঁচটায় ম্যাচ আরম্ভ হবে। আপনারা যারা খেলতে চান তারা ভিডিওর কমেন্ট বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে আমাকে মেসেজ দিতে পারেন। ভিডিওর কমেন্ট বক্সে ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, আর আপনারা আমাকে মেসেজ দিতে পারেন যারা খেলবেন। আর এখানে কোনো কিল টার্গেট কিছু নেই, আপনার প্র্যাকটিসের জন্য খেলতে পারেন। আর যারা ম্যাচ ভুইয়ে নিতে পারবে তাদের জন্য ডায়মন্ড গিভওয়ে আছে, ম্যাচ ভুইয়ে নিতে পারলে গিভওয়ে আছে। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড, পঞ্চম পর্যন্ত হইতে পারলেও তাদের জন্য কিছু না কিছু গিভওয়ে আছে। আপনারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান তারা আমাকে টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। আজকে বিকেল পাঁচটায় আরম্ভ হবে ম্যাচ। আপনারা সবাই পাঁচটার আগে মেসেজ দেওয়া শুরু করতে পারেন, তিনটের দিক দিয়ে মেসেজ দিতে পারেন, কেননা সিট খালি আছে, ওখানে আপনাদেরকে নিয়ে নেবো ইনশাল্লাহ। আর যারা খেলবেন তারা মেসেজ দেন। আর ওখান থেকে যদি আপনি যদি টুর্নামেন্টটা খেলেন, এখান থেকে যদি আপনি যদি যে কোনো পাঁচজন প্লেয়ার যে কোনো পাঁচজন প্লেয়ার ফাইনালে যাবে। আজকের পাঁচটা টুর্নামেন্টটা খেললে যে কোনো পাঁচজন প্লেয়ার ফাইনালে যাবে, তাদের জন্য কালকে নতুন টুর্নামেন্ট সাজানো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা কোনো গানের স্কিন যাগো ভালো তারাই আসার চেষ্টা করবেন, কোনো ক্যারেক্টার নিয়ে আসবেন না, হুকুম ছাড়া আর কোনো ক্যারেক্টার নিয়ে আসবেন না। ধরেন টেলিপোর্ট, কাকড়া এসব ক্যারেক্টার নিয়ে টুর্নামেন্ট খেলা যায় না, বুঝছেন? এসব ক্যারেক্টার বাদ, এসব ক্যারেক্টার নিয়ে আসবেন না। আর বাদ বাকি যে ক্যারেক্টার আছে ওইসব নিয়ে আসতে পারেন। এনিমির সামনে যায়, টুর্নামেন্টের সামনে যায় কোনো ক্যারেক্টার ছাড়া যাবে না, কথাটা মাথায় রাখবেন। আর আপনারা খেললে আজকে বিকালে খেলতে পারেন, আমার সাথে সমস্যা নাই।
আমাকে মেসেজ দিতে পারেন। আজকে বিকেল পাঁচটা আরম্ভ হবে ম্যাচটা, সবাই আমাকে মেসেজ দিয়েন। আল্লাহ হাফেজ, আর কিছু বলার নাই, যেটুকু বলেছি এটুকু মাথায় রেখেন ইনশাল্লাহ। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে ডিসক্রিপশন থাকবে, ওখানে আমাকে মেসেজ দিতে পারেন।